আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামী দিনের আবহাওয়া কেমন থাকতে পারে তা নিয়ে আজকের এই আপডেট। সো আজকের আবহাওয়ার সারাংশ, আজ সকাল থেকে দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত ও শাওয়ারের সম্ভাবনা। সকাল 9টা থেকে 1:30টার মধ্যে বৃষ্টি ও শাওয়ার থাকবে 100% প্লাস। দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত অস্থির সম্ভাব্য দমকা বর্ষণ থাকবে। সন্ধ্যা 6টা থেকে রাত পর্যন্ত আংশিকভাবে আকাশ মৌসুমি মেঘলা থাকবে, বৃষ্টি কম সম্ভাবনা। তাপ আর্দ্রতা অবস্থা, তাপমাত্রা প্রায় 26 সেলসিয়াস ডিগ্রি থেকে 32 সেলসিয়াস ডিগ্রি এর মধ্যে ওঠানামা করতে থাকবে। আর্দ্রতা বেশি, বৃষ্টির কারণে ভেজা অনুভূতি থাকতে পারে। ঘূর্ণিঝড় সংক্রান্ত অবস্থা কেমন? রাজ্যীয় ও আন্তর্জাতিক সূত্র অনুযায়ী ঘূর্ণিঝড় শক্তি থেমে গেছে। বঙ্গোপসাগরে 23 থেকে 28শে মে 2025 খ্রিস্টাব্দে সক্রিয় হয়েছিল। বর্তমানে 18 জুন পর্যন্ত বঙ্গোপসাগরে এক নিম্নচাপ রয়েছে, যেটি মহাদ্বীপীয় অবস্থায় রয়েছে এবং ঘূর্ণিঝড় পরিণত হওয়ার সম্ভাবনা ও রয়েছে। তবে এখনও নিশ্চিতভাবে ঘূর্ণিঝড় পরিণত হয়নি। তাই আজ 22শে জুন নাগাদ কোনো ঘূর্ণিঝড় নেই। তবে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত এবং বাতাস অস্থির থাকতে পারে। কোন কোন এলাকায় বেশি বৃষ্টিপাত থাকতে পারে? সাগর ও পূর্ব ও দক্ষিণ থেকে বাতাস অস্থির হওয়ার সাগর উপকূলীয় অঞ্চল, চট্টগ্রাম, কক্সবাজার দিক, বিশেষ করে মহেশখালী ও কুতুবদিয়া অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বন্যাপ্রবণ এলাকা যেমন সিলেট, বান্দরবন, রাঙ্গামাটি এবং পাহাড়ি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির ও হতে পারে। ঘূর্ণিচাপের প্রভাবের পাহাড়ে মাটির ধসের ঝুঁকি আছে। সো বন্ধুরা, করণীয় ও সতর্কতা, বৃষ্টি ও ঝড়, দুপুর ও বিকেলের দিকে বাইরে গেলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। নিম্নচাপিত এলাকা অঞ্চলের বাসিন্দারা জলোচ্ছ্বাস ও স্রোতের দিকে সতর্ক থাকুন। পাহাড়ি এলাকা ভূমিধস বা গাছ পড়ে যাওয়ার আশঙ্কা থাকায় আস্তে চলুন। হেলথ, ভেজা আবহাওয়ায় ঠান্ডা, জ্বর ও ইনফেকশনের ঝুঁকি রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আজকের দিনটি আংশিকভাবে শিলা।
বৃষ্টিশীলতা ও আর্দ্রতা থাকবে। সকালের পর থেকে দুপুরের অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণিঝড় নেই, তবে নিম্নচাপের কারণে বাতাস বেগে এবং আকাশ মেঘলা থাকবে। সাধারণ নিরাপত্তা মেনে চলুন, কেননা বড় সমস্যা হওয়াই যেতে পারে। কোনো বিভিন্ন এলাকায় বা আগামী দিনের পূর্বাভাস জানতে চাইলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সো বন্ধুরা, আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাত হবে কিনা বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি বা বৃষ্টিপাত হচ্ছে কিনা তাও কমেন্ট করে জানাবেন। সো আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তী নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত করে। সো বন্ধুরা, পরবর্তী এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.